এই সংকটের গুরুত্ব অনুধাবন করে জাতিসংঘ আমাদের পাশে দাঁড়িয়েছে।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকটকে Bangladesh এর জন্য একটি অত্যন্ত গুরুতর ও দীর্ঘস্থায়ী চাপ হিসেবে অভিহিত করেছেন। সোমবার রাত 9:15টায় জাতির উদ্দেশ্যে দেওয়া বিশেষ ভাষণে তিনি বলেন, কয়েক বছর ধরে চলমান এই সংকট দেশের জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা এবং অভ্যন্তরীণ অর্থনীতির ওপর বহুমাত্রিক নেতিবাচক প্রভাব ফেলছে।
রোহিঙ্গা সংকট আমাদের জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা ও অর্থনীতির উপর একটা গুরুতর দীর্ঘস্থায়ী চাপ সৃষ্টি করে রেখেছে। দুঃখজনকভাবে দীর্ঘ সময় ধরে এই সংকট নিরসনে কোনো কার্যকর সমন্বিত আন্তর্জাতিক উদ্যোগ দৃশ্যমান ছিল না। দায়িত্ব গ্রহণের পর আমরা আন্তর্জাতিক অঙ্গনে মৃতপ্রায় এই ইস্যুটিকে পুনরায় বিশ্ব মনোযোগের কেন্দ্রে নিয়ে আসতে সক্ষম হয়েছি।
ড. ইউনূস বলেন, রোহিঙ্গা ইস্যু কেবল একটি মানবিক বিপর্যয় নয়, এটি রাষ্ট্রের সার্বভৌমত্ব ও আইনশৃঙ্খলার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিপুল সংখ্যক বাস্তুচ্যুত জনগোষ্ঠীর দীর্ঘমেয়াদী অবস্থান দেশের সামাজিক ভারসাম্য, নিরাপত্তা কাঠামো ও অর্থনৈতিক সক্ষমতার উপর চাপ সৃষ্টি করছে বলে তিনি উল্লেখ করেন। তিনি অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক মহলে এই সংকট নিরসনের কার্যকর ও সমন্বিত উদ্যোগের ঘাটতি ছিল। বিশ্ব সম্প্রদায় বিষয়টিকে প্রত্যাশিত গুরুত্ব দেয়নি বলেও মন্তব্য করেন তিনি। তবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর পরিস্থিতি পরিবর্তনে কূটনৈতিক তৎপরতা জোরদার করা হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা। ড. ইউনূস দাবি করেন, সরকারের সক্রিয় কূটনৈতিক প্রচেষ্টার ফলে আন্তর্জাতিক অঙ্গনে প্রায় ঝিমিয়ে পড়া রোহিঙ্গা ইস্যুটি আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও প্রভাবশালী রাষ্ট্রের সঙ্গে ধারাবাহিক যোগাযোগের মাধ্যমে বিষয়টি নতুন করে গুরুত্ব পাচ্ছে বলে তিনি উল্লেখ করেন। তিনি জোর দিয়ে বলেন, রোহিঙ্গাদের টেকসই প্রত্যাবাসন নিশ্চিত করতে হলে বৈশ্বিক শক্তিগুলোর সমন্বিত দৃঢ় ও কার্যকর পদক্ষেপ প্রয়োজন। এই সংকট কোনো একক দেশের পক্ষে সমাধান করা সম্ভব নয়, বরং এটি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এর আগে রোহিঙ্গা সংকট সমাধানে যে ধীর গতি ছিল তা দেশের সামগ্রিক পরিস্থিতির জন্য ঝুঁকি তৈরি করেছিল বলেও মন্তব্য করেন তিনি। তবে বর্তমান প্রশাসনের তৎপরতায় আন্তর্জাতিক পরিসরে আবারও কার্যকর আলোচনা শুরু হয়েছে বলে দাবি করেন প্রধান উপদেষ্টা ড. ইউনূস। জাতীয় স্বার্থ রক্ষায় রোহিঙ্গা সংকট মোকাবেলাকে সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে বলে দেশবাসীকে আশ্বস্ত করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, মানবিক দায়িত্ব পালনের পাশাপাশি দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করাও সরকারের প্রধান লক্ষ্য। দিনা ইসলাম, বাংলাবাজার পত্রিকা।